মসজিদ বন্ধ, মক্তব বন্ধ হয়ে গেল, কারণ কিন্ডার গার্ডেন শুরু হয় সকাল 8টায়। কিন্ডার গার্ডেন কেন 8টায় শুরু হইল? আমরা সারা জীবন দেখলাম যে 10টায় শুরু হয়, এখন 8টায় কেন? এর মূল কারণ হচ্ছে যে শিশুদেরকে ইসলামিক শিক্ষা থেকে বঞ্চিত করা। এটা আমরা অনেকে আগে বুঝতাম না, এখন বুঝতে পারি। আমাদের উলামায়ে কেরাম আগেই বুঝতে পেরেছেন। এই যে আজকে ব্রাক বিশ্ববিদ্যালয়, এখান থেকে সকল খারাপ কাজের চর্চা হয়, ট্রান্সজেন্ডার বলেন, সমকামিতা বলেন, জিনা বলেন, সব এখান থেকে হয়। আমাদের ওলামায়ে কেরাম তো সেই 20-30 বছর আগে বলছেন, ব্রাক, আশা এনজিও এগুলো সেবার জন্য আসে না, এরা আসে ধর্মান্তরিত করার জন্য, ধর্ম নষ্ট করার জন্য। সে আগেই বলেছেন, তাদের রাডারে আগেই ধরা পড়েছে। আমরা তো আগে বুঝি নাই, এখন এগুলো বুঝতেছি। তো এই হচ্ছে অবস্থা। তো সেজন্য এগুলো আগে থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং আমাদের সন্তানগুলোকে আমি আলহামদুলিল্লাহ, আমি সেদিন এক ভাইকে পেলাম, তিনি কানাডায় থাকেন। তিনি কানাডার বাচ্চা কাচ্চা সহ গিয়েছিলেন, 6 মাস থাকার পর তিনি আবার কানাডা থেকে চলে আসছেন। বললাম, ভাই কেন আসলেন? বলে সেখানে তো মানে মুসলমান খুবই কম, মুসলিম খুবই কম, তো ঘর থেকে বেরোইলে তো মুসলিম পাওয়া যায় না। কারণ আমার আশঙ্কা হচ্ছে যে আমার সন্তানরা হয়তো ইসলামী চিন্তাধারার উপর ঠিক থাকবে, চেতনার উপর, এর পরের প্রজন্ম মুসলিম থাকবে না, সেজন্য আমি নিয়ে আসছি বাচ্চাদেরকে। এটা আপনাকে ঠিক রাখতে হবে যে আপনার পরবর্তী প্রজন্ম ইসলামের উপর ঠিক থাকবে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। সেজন্য আমরা মাদ্রাসার সাথে থাকবো। আর এখানে আলহামদুলিল্লাহ যিনি প্রিন্সিপাল আমাদের ওয়ালিউল্লাহ কাসেমি ভাই, উনি নিজে একজন ভালো বক্তা। আমরা তো বক্তা না, আমাদেরকে নিয়ে আসছেন, আমাকে রাজধানী ভাইকে তিনি আনছেন যে আমরা যেন একটা আমাদের দিক নির্দেশনামূলক কথা বলি, যেগুলো আমরা বুঝি। তো আমরা চাইব এই মাদ্রাসা টিকে থাক দীর্ঘদিন, এবং আমরা সবাই এখানে ওলামায়ে কেরাম নিয়মিত আসবেন, আপনাদের সন্তানরা যেন দিনই শিক্ষায় শিক্ষিত হয়, এই বিষয়টা আমরা চাইব। তো আমি আর লম্বা কথা বলতে অনেক লম্বা হয়ে গেছে কথা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমরাও দোয়া করবো ইনশাল্লাহ। আরেকটু বলবো? আচ্ছা ঠিক আছে, আরেকটু যদি মনে থাকে ঠিক আছে, সময় যদি থাকে সমস্যা নেই। আমরা অনেক সময়, আমি অন্য প্রসঙ্গে যাই তাহলে, আমরা মনে করি যে আজকের যে শিক্ষা ব্যবস্থা বা আজকে যে আলিম উলামা যারা আছেন, এই যে শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে হঠাৎ করে যে চিন্তা, হঠাৎ করে যে এই যে পরিবর্তন, এটা কি হঠাৎ করে হয়েছে? হঠাৎ করে হয় না। এটার পিছনে দীর্ঘদিনের একটা মেহনত আছে, দীর্ঘদিনের মেহনত আছে। 1817 বা এইভাবে একটা সালের কথা বলতেছি আমি, আজ থেকে প্রায় 100-150 বছর আগের কথা। সেই সময়ে ব্রিটেনের পার্লামেন্টে বাচ্চারা চিল্লে চিল্লে কোনো সমস্যা নেই, আপনারা যারা বোঝার বোঝেন একটু।
সে সময় ব্রিটেনের পার্লামেন্টে পার্লামেন্ট মিটিং চলছিল। তো মিটিং চলছিল এটা নিয়ে যে মধ্যপ্রাচ্যে বিদ্রোহ চলতেছে। সে সময় সারা পৃথিবীতে ব্রিটেনের কলোনি ছিল, কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তারপর মধ্যপ্রাচ্যে অনেকগুলো দেশ তারা ছিল মানে ব্রিটেনের অধীনে। লন্ডনের যে দেশটা আছে ইংল্যান্ড, ইংল্যান্ডের অধীনে ছিল। তো মধ্যপ্রাচ্যে, মিশরে, জর্ডানে বিভিন্ন জায়গায় বিদ্রোহ চলতেছে ব্রিটিশদের বিরুদ্ধে। এটা নিয়েছিল একটা প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামে তারা বলতেছিল যে কীভাবে বিদ্রোহ দমন করা যায়। সেখানে ব্রিটেনের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি দাঁড়ালেন, তিনি বললেন আমি কিছু কথা বলতে চাই। তো সবাই বলেন। তিনি হাতে নিলেন একটা বই, বলেন এটার নাম হচ্ছে কোরআন। মুসলমানদের দমানোর জন্য যদি আমরা মুসলমানদেরকে পরাধীন রাখতে চাই, মধ্যপ্রাচ্যে যদি তাদেরকে আমরা আমাদের অধীনে রাখতে চাই, বা সারা বিশ্বে যদি আমরা বিশ্বের মানুষকে যদি আমরা ব্রিটিশদের অধীনতা রাখতে চাই, তাহলে এই কোরআনের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। যতদিন মুসলমানরা কোরআনের সাথে সম্পর্ক থাকবে ততদিন তাদেরকে আমরা সব সময়ের জন্য পরাধীন রাখতে পারবো না। কেন? কোরআনে বিদ্রোহের কথা আছে, কোরআনে জুলুমের বিরুদ্ধে কথা আছে, কোরআনে অন্যায়ের বিরুদ্ধে কথা আছে, কোরআনে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা আছে, কোরআনে সকল অন্যায় অসত্যের বিরুদ্ধে কথা আছে, এগুলো আছে। তার তো করবেই। কোরআনে আছে না? তোমাদের কি হয়েছে, কেন তোমরা জিহাদ করছো না আল্লাহ রাস্তায়? এগুলো জিহাদের কথা আছে না? তো এইটা যদি থাকে, কোরআন যদি থাকে, তাহলে মুসলমানদেরকে দমানো যাবে না। তো ব্রিটিশ প্রধানমন্ত্রী বললেন তার পার্লামেন্টে যে মুসলমানদেরকে কোরআনের সাথে যদি সম্পর্ক ছিন্ন করতে পারো, তাহলে ডিসকানেক্ট করাতে পারলে তাহলে তাদেরকে আমরা দমাইতে পারবো। কি করতে হবে? কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন করতে হলে আলেমদের সাথে জনগণের সম্পর্ক ছিন্ন করতে হবে। বুঝতে পারছেন? তার কোরআনের সাথে সম্পর্ক কাদের বেশি? আলেমদের। কোরআনের ব্যাখ্যা ওলামায়ে কেরাম দেন, কোরআনের যে দাওয়াত ওলামায়ে কেরাম মানুষের কাছে নিয়ে পৌঁছে দেন, কোরআনের যে দাওয়াত এটা মানুষের কাছে ওলামায়ে কেরাম পৌঁছিয়ে দেন। ওলামায়ে কেরাম মানুষের কাছে গিয়ে কোরআন সম্পর্কে বলেন, কোরআনের আয়াত তারা তেলাওয়াত করেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। তাহলে মুসলমানদেরকে যদি আমরা উলামায়ে কেরামের সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে পারি, সংযোগ বিচ্ছিন্ন করতে পারি, তাহলে মুসলমানদেরকে কোরআন থেকে বিচ্ছিন্ন করা যাবে। তো এটা কত বছর আগে? 100-150 বছর আগের কাহিনী। প্ল্যান তো সেই সময় তৈরি হয়ে গেছে, পরিকল্পনা তো সেই সময় হয়ে গেছে।
এরপরে দীর্ঘ দিনের যে কাহিনী, এই দীর্ঘদিন বিভিন্নভাবে ইসলামের উপর, ইসলামের এটা খারাপ, সেটা খারাপ, সেটা খারাপ, উলামা কেরামকে জেলে পোরা হলো, আন্দামানে ফাঁসি দেওয়া হলো, আলিম হইলেই তাকে ধরা হয়। এই যে বিষয়গুলো আছে, আলিম হইলে সে জঙ্গি রে, টুপি পরলে জঙ্গি, এটা কোন ধরনের কথা? তো এগুলো করা হয়, এগুলো কোন জায়গাতে করা হয়? এগুলো তো হচ্ছে ওই পরিকল্পনার অংশ। আপনাকে যে বলে জঙ্গি, কেন বলে দাঁড়িয়ে রাখলে, আপনাকে তো ওই পরিকল্পনা আছে, এখন আপনাকে বলতেছে। তো এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এখন ওলামায়ে কেরামের চরিত্র হনন করো। আমরা কয়েক বছর আগে আমাদের চাঁদপুরে একটা ঘটনা ঘটছিল, বোধহয় 3 বছর আগে। সেখানে একটা মাদ্রাসার একজন হাফিজের শিক্ষক, তাকে জনগণ, স্থানীয় জনতা আটকিয়ে তাকে মারধর করে চুলটুল কামিয়ে ফেলল, কামাইয়া তাকে থানায় দিয়ে দেওয়া হলো। আমরা শোনার পরে গেলাম, তা অভিযোগ কি যে ওই হাফিজিক শিক্ষক ছাত্রের সাথে অশ্লীল কাজ করেছেন, এটা হলো অভিযোগ। তো আমরা গিয়ে দেখলাম যে এখানে সিসি ক্যামেরা আছে। আমরা বললাম মাদ্রাসা ভাঙ্গা, সিসি ক্যামেরা তো এখনও আছে, সিসি ক্যামেরা তো আছে, কেউ কিছু অন্যায় করলে এটা তো সিসি ক্যামেরা আছে। মাদ্রাসা মুসলিম বললেন, ভাই আমরা সিসি ক্যামেরার কথা বলছি, কিন্তু এরা কোনো কথা শুনে নাই। তখন আমরা থানায় যোগাযোগ করলাম, রহিমানগর একটা আছে চাঁদপুরে, যাদের বাড়ি ওইদিকে জানেন আপনারা, রহিমানগর মাদ্রাসা। তো থানার ওসি সাহেব আসলেন, ওসি সাহেব আসার পরে সিসি ক্যামেরা মেশিন টিশিন খুলে থানায় নিয়ে যাওয়া হলো। থানায় গিয়ে ওই রাত্রের, যে রাত্রের ঘটনা, ওই রাত্রে সিসি ক্যামেরার পুরো ফুটেজ চেক করা হলো। রাত্রে 12টার সময় ছাত্র ছাত্রের জায়গায় ঘুমাইছে, শিক্ষক শিক্ষকের সাথে ঘুমাইছে। 5টার সময় ঘুম থেকে উঠছে আজানের আগে, সবাই যার যার জায়গায়। তাহলে কোন সময় অশ্লীল কাজ হইল? সম্পূর্ণ মিথ্যা। কিন্তু এর মধ্যে ওই শিক্ষকের মাথা কামানো হয়েছে, শিক্ষককে মারধর করা হয়েছে, মাদ্রাসা আক্রমণ করা হয়েছে, এটা সকল পত্রপত্রিকায় ছাপা হয়েছে, সকল টেলিভিশন চ্যানেলে দেওয়া হয়েছে যে মাদ্রাসার মূল্য কত খারাপ। তো এই ঘটনাগুলো অন্য জায়গায় হয় না? অন্য জায়গায় তো হয়েছে, অন্যটা তো এইভাবে দেখানো হয় না, এটা কেন দেখানো হইল? আমি এক সাংবাদিককে বললাম, ভাই এটা কেন করলেন? কয় কোনো আলিম উলামা মাদ্রাসার কোনো দোষ হইলে এটা খুব হাইলাইট করার নির্দেশ আমাদের অফিস থেকে, নির্দেশ তার অফিস থেকে হাইলাইট করার নির্দেশ। অতএব মিথ্যা ঘটনা, কিন্তু ঘটনা যখন প্রকাশিত হলো এটা মিথ্যা ঘটনা, এটা কিন্তু পত্রপত্রিকা ছাপা হলো না, এটা কিন্তু টেলিভিশনে নিউজ হইল না। টেলিভিশনে নিউজ হইল যে তিনি খারাপ কাজ করেছেন, এই জন্য তার চুল কামানো হয়েছে। কিন্তু যখন দেখা গেল যে সিসি ক্যামেরা, সিসিটিভির ফুটেজ দেখা গেল যে কোনো খারাপ কাজ হয় নাই, এটার কোনো নিউজ কিন্তু পত্রিকা হইল না। তাহলে মানুষ জানলো কি যে মাদ্রাসার আলিম সমাজ বলতে খারাপ।
ওই যে বাচ্চা অভিযোগ করছিল তার বাবাকে নিয়ে আসা হইল যে আপনার ছেলেকে আনান তো, এখান তো কিছুই হয় নাই। ছেলে বলল, হুজুর আমাকে একদিন মাইর দিয়েছিলেন, তখন আমাকে আমার এক বন্ধু বলছে যে ওনাকে এইভাবে একটা অভিযোগ দিলে তিনিও মাইর খাবেন, এই জন্য আমি করছি এটা। বুঝতে পারছেন? বাচ্চা কিছু বললেই আপনি বিশ্বাস করবেন না, বাচ্চারা তো অনেক ভুল কথাবার্তা বলে। তো আমরা এগুলো বুঝি না, এবং এইভাবে আলেমদের সম্মানটাকে নষ্ট করা হয়। একজন আলেম যদি দৃষ্টিগোচর, আজকে মাওলানা মামুনুল হককে যে অভিযোগে জেলে দেওয়া হইল, এখন ওনার যে স্ত্রীর ছেলে বলতে যে মিথ্যা কথা, কিন্তু উনি তো জেল কাটতেছেন, এখনও কাটতেছেন না। এই যে আলেম ওলামার যে চরিত্র কীভাবে হনন করা হয়, এভাবে কিন্তু হনন করা হয়। এটা কেন করা হয়? এটা তো হুট করে হয় না, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে হয় না, এটা পরিকল্পনার আওতায় করা হয়। এটা সেই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বললাম না, কোরআনের সাথে ডিসকানেক্ট করতে হবে, কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য আলেমদেরকে সাথে সম্পর্ক ছিন্ন করতে জনগণের, আলেমরা খারাপ এটা দেখাইতে হবে, এগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে মূল থিম। দুই নম্বরে আমি আরেকটা কথা বলি। অনেক সময় অনেকে ইসলামের বিরুদ্ধে বই লেখে, লেখে না? এটা কী জন্য লেখে এটা আমাকে বুঝতে হবে। আমাকে প্রায় 4-5 বছর আগের কথা বলতেছি, এক পত্রিকার সাংবাদিক বলল, ভাই একজন তো ইসলামের বিরুদ্ধে বই লিখেছে, আপনারা একটা মিছিল টিছিল বের করেন। যে পত্রিকার সাংবাদিক, ওই সাংবাদিক আবার যে পত্রিকায় চাকরি করে ওই পত্রিকা কিন্তু ইসলাম বিরোধী পত্রিকা। তাই আমি বললাম, আপনি হঠাৎ করে এটা কেন বলতেছেন? আপনি যে পত্রিকায় চাকরি করেন সেটা তো ইসলাম বিরোধী পত্রিকা। তো এক সপ্তাহ পরে আবার সে ফোন করলো যে ভাই কোনো মিছিল টিছিল করেন, লেখালেখি করেন ফেসবুকে, এটা মিছিল টিছিল বের হোক, এটা তো ইসলামের বিরুদ্ধে বই লেখছে। আমি বললাম যে আপনার সমস্যা কি, আপনি তো ইসলাম বিরোধী, আপনি নিজেই তো। তো পরে পুলিশ কিন্তু ওই বইমেলায় গিয়ে ওই স্টল বন্ধ করে দিয়েছে, পুলিশ নিজেই ইসলাম বিরোধী বই লেখার কারণে। পরে যারা জানলাম যে ছেলে বই লিখছে সে কিন্তু ইসলাম বিরোধী না। সে কেন লেখলো ইসলাম বিরোধী বই? সে আল্লাহ রসুলকে গালি কেন দিল? তার ইচ্ছা হলো এই বই পড়ে মুসলমানরা একটি মিছিল করবে, বায়তুল মোকাররমে মিছিল বের হবে, হাজার হাজার মানুষ মিছিল করবে। সেই মিছিলের ছবি এবং ভিডিও নিয়ে ইউরোপীয় দেশগুলোর দূতাবাসে গিয়ে বলবে যে আমার জীবন আমার এই মুহূর্তে আমি জীবন বিপন্ন, আপনারা আমাকে ভিসা দেন, আমি একটু চলে যাই এখান থেকে। বুঝতে পারছেন? ফায়দা লুটার জন্য, সেই জন্য করছে কাজটা। তাও সে জমি বিক্রি করে নাকি বই লেখছে, আমি শুনলাম। তো এটা কাজে লাগে নাই। তো অধিকাংশ নাস্তিকরা লেখে বিদেশে যাওয়ার জন্য এগুলো করে। আমরা অনেক সময় বুঝি না, আমরা তো মিছিল করি। সে তো চায় এটা মিছিল করেন, সে তো লেখছেই আপনি মিছিল করার জন্য।
তার কাজটা কাহিনীটা বুঝতে হবে। সে লেখছে হঠাৎ করে ইসলাম বিরুদ্ধে কেন বলল? বলার অর্থ হচ্ছে ইসলাম বিরোধী শক্তির দৃষ্টি আকর্ষণ করার জন্য, যে আমি একজন ইসলাম বিরোধী লোক। আমাদের একজন বললো না, ওই যে কী যে এক মন্ত্রী ছিল গত বছর, ওই যে বললো না যে আমরা ইসলামকে রাষ্ট্রদর্ত এটা বাতিল করবো ইনশাল্লাহ, ওই যে মুরাদ, এরে হঠাৎ করে উনি কেন বলল? সে বলছে যে আন্তর্জাতিকভাবে ইসলাম বিরোধী শক্তি আছে, এদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। কিন্তু পরে সে নিজেই তো থাকলো না, এখন আবার ইসলামের কথা বলে দেখলাম, ওই দিন দেখলাম এটা বক্তব্য। তো এটা হচ্ছে তাদের স্বার্থের কারণে বলে। সেজন্য কিছু হইলেই আমরা লাফ দিয়ে উঠবো না। ফেসবুকে দেখলাম একজন ইসলামের বিরুদ্ধে লেখছে, আমি লাফ দিয়ে গিয়ে উঠলাম, সে তো লেখছে যে আপনি লাফ দেওয়ার জন্য। ফেক আইডি থেকে লেখলো, একজন হিন্দুর নামে দিয়ে দিল একটা যে ইসলামের কোরআনের বিরুদ্ধে লেখছে, ওই হিন্দু আসলে কিছু বলে নাই। এখন আমি লাফ দিয়ে গিয়ে তার গড়বাড়ি দাঁড়াই দিলাম, মারামারি শুরু করলো, এটা তো ঠিক না। বুঝতে হবে আপনাকে কেন সেই কাজটা করছে। অধিকাংশ কাহিনীগুলো ফেক, অধিকাংশ কাহিনীগুলো মুসলমানদেরকে উত্তেজিত করার জন্য কাজগুলো করা হয়, বুঝতে পারছেন? এই বিষয়গুলো আমাদের ইমানি চেতনা থাকবে, কিন্তু একজন ঢিল কী জন্য ছুড়লো আপনাকে, কী জন্য সে কুসা দিল, এটা আপনাকে বুঝতে হবে। যদি এটা না বুঝি তাহলে তো আপনি তার ফাঁদে পা দিবেন, সে তো চায় যে আপনি তার ফাঁদে পা দেন। এই বিষয়গুলো আমাদেরকে একটু নলেজে রাখতে হবে। আমি এজন্য বলবো, আমাদের মাদ্রাসা কেন্দ্রিক যে আমাদের যে ছাত্র যারা আছে, এরা তো আসলে থাকে মাদ্রাসার চার দেয়ালের ভিতরে আবদ্ধ, বাইরে কী হয় জানে না। হঠাৎ কেউ কিছু বললেই তারা লাফ দিয়ে ওঠে, কারণ তারা তো বুঝতেছে না। তো এটা একটা আমাদের ছাত্র ভাইদেরকে বোঝাতে হবে। আমাদের দরকার আমাদের এখান থেকে যেন এমন লোক তৈরি হয় মাদ্রাসা থেকে, মাদ্রাসাগুলো থেকে, তারা যেন আলেম, ভালো মানের আলেম হয়, বিশ্বজয়ী আলেম হয়, বিশ্বজয়ী আলেম হয়। আজকে বাচ্চারা তো ইংরেজি জানে, কি কাজ করবে জানেন? আজকে আমাদের আজকে ছিল দায়ী ওয়ার্কশপ একটা ছিল, দায়ী কনফারেন্স, যারা নতুন প্রজন্মের যারা বক্তা এদেরকে নিয়ে। তা আমরা বললাম যে আপনি ইংরেজি শিখেন, এখন তো অনলাইনের যুগ, অনলাইনের যুগে আপনি এখানে বইয়ে বক্তব্য দিবেন, আপনার বক্তব্য চলে যাবে ফ্রান্সে, জার্মানিতে, ইটালিতে, আমেরিকায়, রাশিয়ায়, সব জায়গায় চলে যাবে। আপনি সেগুলো করেন। এক সময় তো নবীদের উপর দায়িত্ব ছিল যে আপনারা আপনার কওমের কাছে গিয়ে ভয় দেখান, ফানজুরু কওমাকুম। কওমের কাছে এখন তো যাওয়া লাগে না, আপনি অনলাইনে <laughs> ভয় দেখাইবেন, বক্তব্য দিবেন, বয়ান চলে যাবে ওইখানে। কিন্তু আমাদের যারা বক্তা, এরা ভাইরাল হওয়ার নেশায় এরা উল্টাপাল্টা কথা বলে, এক বক্তা আরেক বক্তার বিরুদ্ধে, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে। কেউ যদি ইউটিউবে ঢুকে তো ভাই এইটা কোন ইসলাম, এটা তো ইসলাম না।
তো এগুলো হয়ে যায় কেন করে এরা? ভাইরাল হওয়ার জন্য। যিনি বয়ান করতেছেন যে আমরা আল্লাহর ওয়াস্তে আমরা নামাজ পড়বো আল্লাহর জন্য, তার বয়ান কিন্তু আল্লাহর জন্য, তার বয়ান হচ্ছে ভাইরাল হওয়ার জন্য। তিনি বয়ান করেন যে মানুষ যেন আমাকে চিনে, আমাকে জানে। সেজন্য এইসব বক্তাদের এখানে বসলে আপনার কোনো লাভ নাই। আমাদের বয়ানগুলো হয়ে গেছে এখন কি, যে যেরই একটু সুর দিয়ে একটু কথা বলতে পারেন, আবার একটু হাসাইতে পারেন, কান্দাইতে পারেন, একটু মাঝে মাঝে আবার ওই কেউ কেউ আজানও দেয়, দেখি রাতে 12টার সময় আজান দেয়। তো 12টার সময় আজানের কী দরকার আছে আপনার? 12টার সময় তো আপনার আজানের দরকার নাই। তো আমরা এগুলো পড়ে কেউ হাসাইতে পারে, এখানে আমরা যাই, এটা তো সিস্টেম না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এত লম্বা রাত্রে 12টা পর্যন্ত কোনো ওয়াজ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরে ঘুমায় যেতেন। আমরা যখন করতেছি এখনও তো করতেছি, এটাও করতে সিস্টেম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় জেহাদ হইলে ভিন্ন হইলে, যুদ্ধ গেলে আলাদা হিসাব। নর্মালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিস্টেম আসে এশার পরে ঘুমায় যেতেন। এবং শারীরিক বিজ্ঞানী যারা আছে, ডাক্তাররা, তারা বলে যদি আপনি 9টায় ঘুমান এবং যদি 2টা 3টার দিকে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনার শরীর সবসময় সুস্থ থাকবে। কারণ আপনার শরীরের যে শারীরিক যে ক্লক যেটা আছে, বায়োলজিক্যাল ক্লক, বা আপনার যে হরমোনের যে বৃদ্ধি, হরমোনের যে পুষ্টি, এটা কিন্তু আপনার 9টার পর থেকে শুরু হয়। আপনি যখন ঘুমাই যান তাহলে এটা আপনার সুস্থ থাকবে। আমরা ঘুমাই রাতের 3টার সময়, রাতের 3টার সময় ঘুমাই, 4টার দিকে ঘুমাই, সকালে ঘুম থেকে দেরিতে উঠি। আপনি ফজরের নামাজে না গেলে তো এখানে আপনি শেষ। আপনি দিনের শুরুতে, আমাদের একটা ফজর ক্যাম্পেইন আছে, আমরা অনলাইনে করি, ইয়াং জেনারেশন যারা আছে, আমাদের এখানে কয়েক হাজার লোক আছে আলহামদুলিল্লাহ। ফজরের সময় একজন আরেকজন জায়গায় তুলে অনলাইনে। তো আমাদের কথা হচ্ছে আপনি ফজরের নামাজ জামাতে পড়বেন, আপনি যা কিছুই করেন ফজরের নামাজটা জামাতে পড়বেন। দিনের শুরুতেই শয়তানকে পরাজিত করবেন। আমরা ফজরের নামাজ জামাতে পড়ব এবং দিনের শুরুতে শয়তানকে পরাজিত করব। পারবো তো ইনশাল্লাহ? ফজরের নামাজ আমরা অনেকে ঘরের মধ্যে নামাজ পড়ি, এর ঘরের মধ্যে নামাজের কথা বলা হয় নাই। আপনাকে বলা হয়েছে জামাতে যাওয়ার জন্য। জামাতে আপনি যাবেন, আপনার সন্তানকে নিয়ে যাবেন, আপনার ভাই বোনেদেরকে ঘুম থেকে তুলবেন। এটা হচ্ছে ফজরের কাজ। আর শুরুতেই শয়তান কিন্তু আপনাকে বলে তুই ঘুমা। হাদিসের মধ্যে আছে শয়তান মানুষের মধ্যে 7টা গিট দেয়, এই সবগুলো দিয়ে বলে তুই ঘুমা, এখানে আরাম, এগুলো বলে। সেজন্য ফজরের নামাজ আমরা জামাতে পড়ব। এবং হাদিসের মধ্যে আসছে কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে, 2 রাকাত সুন্নত পড়ে এবং ফজরের নামাজ জামাতে পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সারাদিনের জিম্মাদারি নিয়ে নেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তার জিম্মাদারি নিয়ে নেন সারাদিনের, তার চেয়ে বড় সৌভাগ্যবান কেউ নাই।
সবচেয়ে বড় সৌভাগ্যবান। সেজন্য আমরা ফজরের নামাজটা আমরা জামাতে, আপনার সন্তানকে নিয়ে আপনি ফজরের নামাজ জামাতে পড়েন, মসজিদে নিয়ে যান তাকে, মসজিদ কেন্দ্রিক করেন, এই কাজটা করা জরুরি। রমজান মাস সামনে আমাদের, আলহামদুলিল্লাহ রমজান হচ্ছে কোরআনের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে কোরআনের মাস হচ্ছে রমজান মাস। কোরআন আমরা নিজেরা তেলাওয়াত করব, ফ্যামিলির সবাইকে তেলাওয়াতে লাগাবো। কোরআনের এই মাস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোরআন এই রমজান মাস আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে অনেকটা মানে পাগলের মতো হয়ে যেতেন ইবাদত করার জন্য, এবং তিনি এত বেশি সাদকা করতেন, বাতাসের চেয়েও বেশি দ্বিগুণ বেগে সাদকা করতেন। সাদকা আপনি করেন। আমি আজকে এক জায়গায় টাকা দিচ্ছি 10 টাকা এক ভিক্ষুককে, এই বলছে বা এ তো বান্দরে, ও তো ভিক্ষুক না, এই করে সেই করে, টাকা আছে। আমি বললাম যে আমি জানি হয়তো টাকা আছে, আমি সন্দেহ করছি তার চেহারা দেখে, তারপরও টাকা দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? আমার পকেটে তো 200 টাকা, তারপরে টাকার পরে আমি আল্লাহর কাছে টাকা চাই, তাই না? আমার ব্যাংকে 10,000 টাকা আছে, তারপরে আমি আল্লাহর কাছে চাই আল্লাহ আমাকে আরও দেন। তাহলে আমি যদি টাকা থাকার পরে আল্লাহর কাছে চাই, তার একজনের টাকা আছে তাই ভিক্ষা করে তাকে দিই, এমন সুবিধা নাই তো। এটা হলো আমার চিন্তা। সেজন্য সন্তানের হাত দিয়ে ফকিরকে টাকা দেওয়াইবেন, তাকে অভ্যস্ত করবেন যে তুমি দাও, তাকে দেওয়াইবেন। সন্তানকে মসজিদে নিয়ে যাবেন। যেহেতু এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা কেন্দ্রিক আমাদের সকল কাজ। এখানে আমি বিশেষ করে আমাদের যে প্রিন্সিপাল ওয়ালিউল্লাহ ভাই, উনি নর্মাল একজন আলেম না। আমি ওনার সাথে যতটুকু মিশেছি, আজকে প্রথম দেখা, কিন্তু ওনার অনলাইন অ্যাক্টিভিটি, ওনার বয়ান আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়ে যাবেন তিনি। তার বয়ানের যে কোয়ালিটি এবং রেফারেন্স ভিত্তিক বক্তব্য যারা আজকের মানুষ চায়, এরা কিন্তু তার মধ্যে আছে। এবং তিনি একটা পরিবর্তনের কেন্দ্রবিন্দু আশা করি হবেন, যদি সবাই আমরা তার সাথে হেল্প করি ইনশাআল্লাহ। যদি করি, এখান থেকে একটা পরিবর্তন হবে। এক একজন আলেম এক একটা পরিবর্তনের কেন্দ্রবিন্দু হবেন। আপনারা মাদ্রাসা থেকে শুরু করেন, আপনি এখানে ত্রাণ বিতরণ শুরু করতে পারেন। আপনারা মাদ্রাসায় আশপাশে, মসজিদের আশেপাশে যারা আছেন, এখানে রমজান মাসে কোনো ফ্যামিলি যেন না থাকে, না খেয়ে আসে, আপনারা খুঁজে খুঁজে বের করেন, তার ঘরে চাল পৌঁছে দেন। এটা তো মসজিদ কেন্দ্রিক হইতে পারে। এখানে আমরা কর্জে হাসানা প্রজেক্ট চালু করতে পারি। কর্জে হাসানা কি? আজকে যে সুদের যে আজকে ব্যাংকগুলোতে সুদ, ওদিন দেখলাম মসজিদে ওদের 42 লক্ষ টাকা আছে। 42 লক্ষ টাকা উনি মসজিদ কমিটির যিনি সভাপতি, তারা সিদ্ধান্ত নিয়ে এটা ব্যাংকে রাখছে, ব্যাংক থেকে মাসে মাসে ইন্টারেস্ট আসে, এটা দিয়ে মসজিদে খরচ টরচ চালায় আর কি। আমার নাউজুবিল্লাহ, এটা কী কথা বলেন, এটা কোন ধরনের কথা? তো ইমাম সাহেব বললেন, ভাই উনি তো এগুলো বুঝতে দেন না, উনি তো এটা বুঝে। ইন্টারেস্ট মানে কি? সুদ। সুদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন, অন্য কোনো এর বিরুদ্ধে এত কিছু বলা হয় নাই। সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সুদ খেতে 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 আমাদের নাড়ি বুড়ি সব নষ্ট হয়ে গেছে। হককে আমরা হকভাবে চিনতে পারি না। আপনারা সুদের বাইরে একটু থাকেন, আমার ইংল্যান্ডে আমার আত্মীয় স্বজন আছে, তো ইংল্যান্ডে এরা করে কি, ওরা টাকা পয়সা যা ইনকাম করে সব বালিশের নিচে রাখে, ব্যাংকে রাখে না। কেন রাখে না জানেন? মানে ওরা দেখা যায় আমরা বেকার আছি, তো বেকার হলে বেকার ভাতা দেয় সরকার। এখন যদি দেখা যায় যে তোমার 5 লাখ টাকার মতো হয়ে গেছে বাংলাদেশি টাকায়, তাহলে তোমাকে বেকার ভাতা দিবে না, তোমার তোর তো টাকা আছে। তো আপনি এখানে বাংলাদেশে ব্যাংকে রাখার দরকার নেই, আপনি একটু সুরক্ষিতভাবে রাখেন টাকা, কারণ ব্যাংক হচ্ছে এখানে সুদ আছেই। সেজন্য অনেকে বলেন যে আপনি স্বর্ণ কিনে রাখেন বা জমি কিনেন, ছোটো একটা জমি কিনেন, অসুবিধা নাই। জমি আপনাকে কখনো প্রতারিত করবে না, জমি কিন্তু লাভ দেয় যদি কাগজ টাগজ সব ঠিক থাকে। তো এইভাবে কিছু কাজ করা দরকার। কর্জে হাসানা প্রজেক্ট, যে এখানে যদি মনে করেন কারো দরকার হঠাৎ করে 2000 টাকা দরকার, এখন আমাদের বক্তারা বা আমাদের ওলামায়ে কেরাম সুদের বিরুদ্ধে কথা বলতেছেন, তো সুদের বিরুদ্ধে কথা বলার পরে এখান থেকে মনে হয় একজন দিনমজুর সে ঘর থেকে বের হইল ওয়াজ থেকে, বাসায় যাওয়ার আগে বউ ফোন করে বলল যে চাল নাই ঘরে, বাচ্চার দুধ লাগবে, মায়ের ঔষধ লাগবে, তার কাছে টাকা নেই, কী করবে সে? সে ঠিকই যিনি সুদ দেয় যে মহাজন তার কাছে যাবে যে ভাই 2000 টাকা সুদে দেন। সে কিন্তু জানে যে হুজুর ওয়াজ করতেন সুদের বিরুদ্ধে, উনি আমাকে কোনো টাকা দিতে পারবে না সুদবিহীন। সে এনজিওর কাছে যাবে। সেজন্য আপনার সুদমুক্ত প্রজেক্ট চালু করেন, কর্জে হাসানা প্রজেক্ট। অনেকে বলবেন যে ভাই এটা কর্জে নিয়ে তো দিবে না, আমি এটা চালাইছি আলহামদুলিল্লাহ, আমি সিস্টেম জানি। আপনি এককভাবে যদি টাকা দেন তাহলে আপনি ফেরত পাবেন না। আপনারা যদি 3-4 জন থাকে এবং যে সর্বোচ্চ 5000 টাকা দিবেন, এর বেশি দিবেন না, কর্জে হাসানা। এবং তার আত্মীয় স্বজন তারা এরা এটার জিম্মাদার থাকবে। তো এইভাবে যদি হয় তাহলে আপনার সুদমুক্ত কিছু প্রজেক্ট চালাইতে পারেন, মানুষকে সুদ থেকে বাঁচাইতে পারেন। ভাই আছে, আচ্ছা ওকে। তো এটা আপনারা করতে পারেন। এগুলো করো একটা মসজিদ, একটা মাদ্রাসা আপনার পরিবর্তনের কেন্দ্রবিন্দু হইতে পারে। যাই হোক, আমাদের আমি লম্বা কিছু কথা বললাম, আমি আর একটু কথা বলে 1 মিনিট শেষ করে নিব। প্রত্যেক বছর আমি চাই এই এলাকায় স্কুলের স্টুডেন্টদের জন্য একটা কুইজ প্রতিযোগিতা করবেন, এই মাদ্রাসার পক্ষ থেকে হোক বা মসজিদের পক্ষ থেকে হোক। কুইজে কী থাকবে? 1000 প্রশ্ন থাকবে, 1000 উত্তর থাকবে। আল্লাহ নবীর মায়ের নাম কি, বাবার নাম কি, রাসূল ইসলামের জন্ম কত তারিখ 570 খ্রিস্টাব্দে, নবুয়তের কত বছর ছিল, এইভাবে সিরাত থাকবে 200 শব্দ, কোরআন 200 প্রশ্ন, কোরআনে থাকবে 200 প্রশ্ন এবং উত্তর, হাদিস নিয়ে থাকবে 200 প্রশ্ন 200 উত্তর। এভাবে একটা বই ছাপাবেন, বই আমার কাছে আছে, যদি লাগে দিতে পারবো আমি। এগুলো বাচ্চাদেরকে দিবেন, তারা এগুলো মুখস্থ করবে। মুখস্থ করার পর তাদের পরীক্ষা নেবেন, পরীক্ষা নিয়ে যারা 1 থেকে 10 নম্বর হবে এদেরকে ভালো মানের পুরস্কার দিবেন। আর প্রত্যেককে যারা অংশগ্রহণ করছে প্রত্যেককে ছোটো একটা বই হলেও দিবেন।
তাহলে হবে কি, এই যে স্কুলের বাচ্চারা যারা বড় হচ্ছে তারা আল্লাহ রসুলকে চিনবে, অন্তত কোরআনকে চিনবে, হাদিসকে চিনবে। এই কাজগুলো আপনারা করবেন। আমার মনে হয় যে এটা যদি কষ্টকর হয়, 1 লাখ টাকা কোনো টাকা নয় বর্তমান জমানায়। 1 লাখ টাকা দিলে বাচ্চাকে প্রথম প্রাইজ যদি আপনি 10,000 রাখেন সমস্যা নাই, পরের প্রাইজ রাখেন 5,000, এভাবে রাখলে এটা 1 লাখ টাকা হয়ে যাবে। এটা একটা। আর 2 নম্বর হচ্ছে একটা সমৃদ্ধ লাইব্রেরি থাকবে, অন্তত এখানে বাচ্চারা আসলে যেন পড়ে, তারা যেন পড়তে পারে, বিভিন্ন ইসলামিক বই থাকবে, জাগতিক বই থাকবে। এই দুইটা কাজ করবেন, ইনশাআল্লাহ একটা পরিবর্তন আসবে। আমি কিছু কথা বললাম, আর এত লম্বা করতাম না, ওনারা বললে একটু লম্বা করার জন্য, মধ্যে কোনো কাজ ছিল, তো ভুল ত্রুটি হলে মাফ করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করবো। আসসালামু আলাইকুম।